নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে এই দুটো ডিম দিয়েই এমন একটি রেসিপি বানিয়ে নেব। এই রেসিপিটি দিয়ে দেখবেন 6 থেকে 7 জন লোক অনায়াসেই কিন্তু খেয়ে নিতে পারবেন। তার জন্যেই প্রথমেই আমি দুটো ডিম সামান্য নুন দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। অন্যদিকে নিয়ে নিয়েছি 4টে আলু এবং আলুগুলোকে দেখুন খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টি স্পুন নুন এবং হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবারে আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে 4 থেকে 5 মিনিটের জন্যে ঢেকে রেখে ভেজে নেব। অবশ্যই এখানে আলুগুলোকে কিন্তু হালকা ব্রাউন কালার আসা অবধি ভেজে নিতে হবে। 5 মিনিট পরে ফিরে এলাম। আলুগুলোর দেখুন হালকা হালকা কালার চলে এসেছে। আলুগুলো কিন্তু এখানে প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব হাফ টি স্পুন গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা ফুটে উঠলে দিয়ে দেব একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে 2-3 মিনিটের জন্যে ভেজে নেব। এখানে পেঁয়াজটা দেখুন আমি একটা মিডিয়াম সাইজ করে কিন্তু কেটে নিয়েছি, খুব বেশি কুচি করে বা খুব বেশি মোটা করে কিন্তু কাটিনি। ঠিক এইরকম মিডিয়াম সাইজ করে পেঁয়াজটা কেটে নিতে হবে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। এগুলোকে এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে 2-3 মিনিটের জন্যে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছুই দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব আরও 4টে চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দেব একটা কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন নুন এবং তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এখানে গুঁড়ো মশলা আমি ব্যবহার করেছি, তাই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এইভাবে গুঁড়ো মশলা ব্যবহার করলে সামান্য একটু জল দিয়ে দিলে মশলাগুলো কষানো খুব ভালো হয় এবং দেখবেন পুড়ে যাবে না। 4-5 মিনিট ধরে মশলাগুলোকে দেখুন খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি এবং ভাজা ভাজা কিন্তু একটা ফ্লেভারও বেরিয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
আলুগুলোকেও নেড়েচেড়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের জন্যে একদম মাখো মাখো করে কষিয়ে নেব। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কষিয়ে নেবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলেই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 3 থেকে 4 মিনিটের জন্যে ঢেকে রেখে ভাপিয়ে ডিমটাকে রান্না করে নিতে হবে। এভাবে ভাপিয়ে রান্না করে নিলে ডিমের টেস্টটা কিন্তু খুব ভালো আসে এবং অনেকটা ফ্লাফি হয়। এবারে খুন্তির সাহায্যে ডিমটাকে আমরা চৌকো আকারে কেটে নেব। দেখুন, আমি যেভাবে খুন্তি দিয়ে চৌকো আকারে কেটে নিচ্ছি, এভাবে খুন্তি দিয়েও করে নিতে পারেন, অথবা আপনাদের কাছে চাকু থাকলে চাকু দিয়েও কিন্তু করে নিতে পারেন। খুব সহজেই দেখুন, প্রথমে একদিকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন, তারপরে অপর পাশেও ঠিক একইভাবে লম্বা আকারে কেটে নেবেন, তাহলেই কিন্তু চৌকো চৌকো আকার হয়ে যাবে। খুব সহজেই দেখুন ডিমটা কিন্তু কেটে নিচ্ছি আমি, কোনো রকম অসুবিধা কিন্তু হচ্ছে না। আর কেটে নেবার পরেও দেখবেন ডিমের প্রত্যেকটা পিস কিন্তু ছাড়া ছাড়া হবে, একসাথে লেগে লেগে যাবে না এবং ভেঙেও যাবে না। তার একটাই কারণ হলো আমরা 3 থেকে 4 মিনিটের জন্যে আস্তে আস্তে ভাপিয়ে ডিমটাকে হতে দিয়েছিলাম, তাই এখানে ডিমটা কিন্তু কোনো লেয়ার ভেঙে যাবে না। এবারে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আলুর মশলাটাও দেখুন খুব সুন্দর করে একদম মাখো মাখোভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় 1 গ্লাস পরিমাণ মতো গরম জল। ঝোলটাকে এবারে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আমি কিন্তু আজকের এই রেসিপিতে ধনেপাতা ব্যবহার করিনি, আপনারা চাইলে সামান্য পরিমাণে একটু ধনেপাতাও ছড়িয়ে দিতে পারেন। ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এবারে আমরা স্লাইস করে কেটে রাখা ডিমের অমলেটটা দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে আরও 4 থেকে 5 মিনিটের জন্যে ফুটিয়ে নেব। ফোটানোর পরে ডিমের ভিতরে ঝোলটা ঢুকে গিয়ে দেখবেন ডিমটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে। 5 মিনিট পরে ফিরে এলাম, দেখুন ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে আর ডিমগুলোও দেখুন অনেকটা কিন্তু ফুলে উঠেছে।
তাহলে দেখলেন তো, মাত্র 15 মিনিট সময়ের মধ্যেই 6 থেকে 7 জনের মজাদার ডিম আলুর এই তরকারিটা তৈরি হয়ে গেল। লাঞ্চ হোক কিংবা ডিনার, ঝটপট করে আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। এরকমই আরও অনেক রেসিপি আমার চ্যানেলে রয়েছে, যেগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা আমার চ্যানেল ভিজিট করলেও দেখতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।